ব্যাংক ব্যালেন্স শূন্য, মাস শেষে হাতে টাকা নেই। এই দৃশ্যগুলো কি আপনার খুব চেনা? দিনের পর দিন একই আর্থিক টানা পড়েন। জানেন তো, টাকা অভাব আসলে সমস্যা নয়। আসল ব্যাপার হলো আপনার মানসিকতাই আপনাকে আটকে রেখেছে। আমরা সবাই ভাবি আরও টাকা হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো যতক্ষণ না আপনি নিজের চিন্তাভাবনার ধরন বদলাচ্ছেন ততক্ষণ টাকা আপনার কাছে আসলেও তা থাকবে না। আজকের এই ভিডিওতে আমরা ঠিক ৮টা নয়, তারও বেশি সময় ধরে এমন কিছু গভীর আলোচনা করব যা আপনার জীবনে টাকার জোয়ার আনতে পারে। আমি আপনাকে দেখাবো কিভাবে একটা ছোট্ট মানসিক শিফট আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। বিশ্বাস করুন, এটা নিছক কোনো মোটিভেশনাল বুলি নয়, এটা একদম বাস্তবসম্মত কিছু কৌশল যা সফল মানুষেরা বছরের পর বছর ধরে ব্যবহার করে আসছেন। ধনীদের চিন্তার ফ্রেমওয়ার্ক। ধনীরা কখনো ভাবেন না আমার টাকা নেই, এই বাক্যটা তাদের ডিকশনারিতেই নেই। ওরা বরং ভাবে টাকাটা এই মুহূর্তে কোথায় ঘুরছে আর আমি কিভাবে সেটাকে আমার দিকে আনতে পারি। এটা একটা বিশাল পার্থক্য, তাই না? বেশিরভাগ মানুষ যখন অভাব নিয়ে মাথা ঘামায়, ধনীরা তখন সুযোগ খোঁজে। তারা জানি টাকা কোনো স্থির বস্তু নয়, এটা একটা প্রবাহ, একটা শক্তি যা অনবরত প্রবাহিত হচ্ছে। আপনার কাজ হলো সেই প্রবাহের সঙ্গে নিজেকে সংযুক্ত করা। ওয়ারেন বাফেট পৃথিবীর অন্যতম সফল বিনিয়োগকারী, বছরে ৫০টিরও বেশি বই পড়েন। কেন জানেন? কারণ তার বিশ্বাস জ্ঞানই হল ক্যাশ ফ্লোর মানচিত্র। তিনি জানেন যত বেশি জানবেন তত বেশি সুযোগ দেখতে পাবেন। এটা শুধু বই পড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা নতুন কিছু শেখা, নতুন অভিজ্ঞতা অর্জনের একটা নিরন্তর প্রক্রিয়া। আপনি যদি প্রতিদিন মাত্র ৩০ মিনিট সময় বের করে শুধু নতুন কোনো স্কিল বা মার্কেটের ট্রেন্ড নিয়ে পড়াশোনা করেন বা কোনো পডকাস্ট শোনেন, তাহলে এক বছরেই আপনার ব্রেন ১% শিফট করলেও আয়ের গ্রাফ ২০% উপরে যেতে পারে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ভাবুন তো, প্রতিদিন মাত্র ৩০ মিনিট, এটা তো আমরা সহজেই সোশ্যাল মিডিয়া বা বিনোদনে নষ্ট করে ফেলি। ধরুন আপনি গাড়ি চালানো শিখছেন। প্রথমে ক্লাচ, অ্যাক্সিলারেটর, ব্রেক, গিয়ার সবকিছু একসঙ্গে মনে রাখা কি কঠিন লাগে, তাই না? কিন্তু কিছুদিন প্র্যাকটিস করলেই সেটা আপনার স্পাইনাল কর্ডে চলে যায়, আপনি না ভেবেই চালাতে পারেন। টাকা আকর্ষণ করাও ঠিক তেমনই। প্রথম দিকে হয়তো একটু সচেতন প্রচেষ্টা লাগবে, কিন্তু নিয়মিত প্র্যাকটিস হলে সেটা আপনার অটো পাইলটে চলে যাবে। তখন আপনার অবচেতন মনই নতুন সুযোগ খুঁজে বের করবে। তাই আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি কোন চ্যানেল ধরে টাকার খোঁজ পেতে পারি? কোন নতুন দক্ষতা অর্জন করলে আমার আয় বাড়বে? কোন সমস্যাটার সমাধান করলে মানুষ আমাকে টাকা দেবে? উত্তরগুলো লিখে ফেলুন, সেটাই আপনার প্রথম মাইলস্টোন। এটা শুধু টাকা খোঁজা নয়, এটা নিজেকে সমৃদ্ধ করার একটা যাত্রা। নিজের জ্ঞান আর দক্ষতাকে পুঁজি করেই আপনি নতুন নতুন আয়ের রাস্তা তৈরি করতে পারবেন।
সেকশন 2, সমস্যা, সঞ্চয়ের ভুল ধারণা। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি টাকা বাঁচানোই বড় কথা। হ্যাঁ, বাঁচানো দরকার, কিন্তু কিভাবে বাঁচাচ্ছেন সেটাও জরুরি। শুধু বাঁচিয়ে রাখলেই সেটা ইনফ্লেশনের সাগরে গলে যায়। বাংলাদেশে 2023-24 অর্থ বছরে মূল্যস্ফীতি গড়ে 9% ছিল। এর মানে কি জানেন? আপনার হাতে রাখা 10,000 টাকার ক্রয় ক্ষমতা এক বছরে 900 টাকা কমে গেছে। আপনি হয়তো ভাবছেন টাকাটা তো আছে, কিন্তু আসলে তার মূল্য কমে গেছে। এটা অনেকটা বরফ জমানোর মতো। আপনি জমাচ্ছেন ঠিকই, কিন্তু সেটার পরিমাণ ধীরে ধীরে কমছে। তাই ধনীরা শুধু সেভ করে না, তারা বাড়তি টাকা স্কেলেবল জায়গায় রাখে, যেখানে টাকাটা নিজে থেকেই বাড়ে। যেমন অনলাইন স্কিল ডেভেলপমেন্টের জন্য কোর্স করা, বা একটা ছোট ই-কমার্স স্টোর শুরু করা, বা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করা। তারা মানসিকতা শিফট করে সঞ্চয় মানে নিরাপত্তা থেকে সঞ্চয় মানে স্টার্ট আপ ক্যাপিটাল। এই মানসিকতা আপনাকে বসে থাকতে দেবে না, আপনাকে ভাবতে শেখাবে কিভাবে আপনার সঞ্চিত অর্থ দিয়ে আরও অর্থ তৈরি করা যায়। একটা ছোট্ট উদাহরণ দিই। আপনার মাসিক 5,000 টাকা বাঁচানোর পরিবর্তে 2,000 টাকা বাঁচান, বাকি 3,000 টাকা একটা অনলাইন কোর্সে ফেলুন। হতে পারে সেটা digital marketing, graphic design, programming, যে কোনো উচ্চ চাহিদার দক্ষতা। এই নতুন স্কিল আপনার আয়ের পথ খুলে দেবে। স্কিল বেড়ে গেলে পরে 6 মাসে ফ্রিল্যান্সিং থেকে 15 থেকে 20 হাজার টাকা এক্সট্রা আসতে পারে। এখন বলুন, কোনটা বেটার? এক বছরে শুধু বাঁচানো 6,000 টাকা যা ইনফ্লেশনে গলে যাচ্ছে, নাকি ইনভেস্ট করে 12,000 বা তারও বেশি টাকা আয় করা, যা আপনার ভবিষ্যতে আরও বড় আয়ের সুযোগ তৈরি করবে? আপনার সঞ্চয়কে শুধু একটি সংখ্যা হিসেবে না দেখে তাকে আপনার ভবিষ্যতের জন্য একটি বিনিয়োগ হিসেবে দেখুন। এটাই হলো সঞ্চয়ের আধুনিক এবং বুদ্ধিমানের পদ্ধতি। যদি এই পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনে চটকা একটা ট্যাপ দিয়ে ভিডিওটা সেভ করে রাখুন। পরে আপনার বন্ধুটাও দেখতে দিন এই অসাধারণ শিফটটা। কে জানে, হয়তো এই একটা ভিডিওই আপনার বা আপনার বন্ধুর জীবন পাল্টে দিতে পারে। সেকশন 3, ঋণের ভয় কাটানো। ধরুন আপনার ক্রেডিট কার্ডের কিস্তি 18% ইন্টারেস্ট। এটা আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, অনেকটা চোঁচো শব্দর মতো। আমরা অনেকেই ঋণকে ভয় পাই, মনে করি এটা একটা বোঝা। কিন্তু ধনী মানুষ ঋণকে লিভারেজ হিসেবে দেখে। তারা ক্যালকুলেটেড রিস্ক নেয়, যেখানে ঋণ থেকে আসা রিটার্ন ঋণের কস্টের চেয়ে বেশি হয়। রবার্ট কিয়োসাকি, যিনি রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের লেখক, তিনি বলেন, গুড ডেপ্ট আপনার পকেটে টাকা ঢালে আর ব্যাড ডেপ্ট আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। আপনি যদি 10% ইন্টারেস্টে ঋণ নিয়ে 20% রিটার্ন আনতে পারেন, সেটা অবশ্যই গুড ডেপ্ট। যেমন আপনি একটি অনলাইন কোর্স করার জন্য ঋণ নিলেন, যা আপনাকে নতুন দক্ষতা দিল এবং সেই দক্ষতা ব্যবহার করে আপনি ঋণের সুদের চেয়ে বেশি আয় করতে পারলেন। বা আপনি একটি ছোট ব্যবসা শুরু করার জন্য ঋণ নিলেন, যেখানে আপনার ব্যবসার লাভের হার ঋণের সুদের হারের চেয়ে বেশি। তাই মানসিকতা বদলান। ঋণ ভয়ের নয়, এটা ক্যালকুলেশনের বিষয়। এটা একটা টুল, যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার আর্থিক প্রবৃদ্ধি দ্রুত করতে পারে।
একটা সিম্পল রুল মনে রাখুন, ঋণ নেওয়ার আগে দুটো নাম্বার লিখুন, মাসিক কিস্তি কত আর এই ঋণ থেকে আমার ক্যাশ ফ্লো কত হবে। যদি ক্যাশ ফ্লো কিস্তির দ্বিগুণ হয়, তাহলে ঋণটা আপনার জন্য সেফ জোনে আছে। যেমন আপনি একটি প্রপার্টি কিনলেন যার মাসিক কিস্তি 10,000 টাকা, কিন্তু সেটি থেকে আপনার ভাড়া আসছে 20,000 টাকা, তাহলে এটি একটি গুড ডেপ্ট। এভাবে ঋণ আপনার স্কিল বা অ্যাসেট কেনার স্পিড বুস্টার হয়ে যায়, জোকার নয়। এটা আপনাকে দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, সব ঋণ একরকম নয়। ভোগবাদী ঋণ, যেমন বিলাসবহুল পণ্য কেনার জন্য ঋণ, সাধারণত ব্যাড ডেপ্ট হয়। কিন্তু যে ঋণ আপনাকে আরও অর্থ উপার্জনের সুযোগ করে দেয়, তা আপনার জন্য আশীর্বাদ হতে পারে। তাই ঋণের ব্যাপারে সচেতন হন, ভয় পাবেন না, বরং বুদ্ধি খাটিয়ে তাকে আপনার উপকারে লাগান। সেকশন 4, ইনকাম স্কেল করার সিস্টেম। ধনীরা কখনো টাইম ট্রেডিং করে না, অর্থাৎ তারা প্রতি ঘন্টার জন্য টাকা বিক্রি করে না, তারা সিস্টেম বানায়। ধরুন আপনি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি হয়তো প্রতি ঘন্টায় ডিজাইন করে টাকা আয় করছেন, কিন্তু ধনীরা ভাবেন ভিন্নভাবে। তারা একটা নিশ ডিসকভার করে, যেমন ইউটিউব থাম্বনেল ডিজাইন। তারপর তারা 5টা 10টা উচ্চমানের টেমপ্লেট বানিয়ে অনলাইন মার্কেট প্লেসে, যেমন ইটিসি বা ক্রিয়েটিভ মার্কেটে বিক্রি করার জন্য লিস্ট করে দেয়। একবার লিস্ট হলে সেটা আপনার হয়ে কাজ করে, আপনি রাতে ঘুমানোর সময়ও বিক্রি হতে পারে। এটাকে বলে ওয়ান টু মেনি মডেল। একবার এফর্ট, বারবার রিটার্ন। আপনি একবার একটি জিনিস তৈরি করলেন, কিন্তু সেটা অসংখ্যবার বিক্রি হতে পারে। বাংলাদেশে ফাইভার প্ল্যাটফর্মে 2024 সালে গড়ে 1.8 মিলিয়ন ডলারের কাজ হয়েছে, যার 40% লোগো টেমপ্লেট ক্যাটাগরি থেকে এসেছে। বুঝতেই পারছেন সুযোগটা কতটা বিশাল। এটা শুধু গ্রাফিক ডিজাইন নয়, এটা হতে পারে একটি ইবুক লেখা, একটা অনলাইন কোর্স তৈরি করা বা একটা ছোট সফটওয়্যার অ্যাপ্লিকেশন বানানো। আপনার মানসিকতা বদলান। আমি ঘন্টায় কত পাই এই চিন্তা থেকে বেরিয়ে আসুন, বরং ভাবুন আমার ডিজিটাল অ্যাসেট কতবার কাজ করে। যখন একটা টেমপ্লেট মাসে 50 বার 10 ডলারে বিক্রি হয়, আপনার প্যাসিভ ইনকাম 500 ডলার, যা 1 লাখ টাকার কাছাকাছি। এটা কি স্কেল হয় না? অবশ্যই স্কেল হয়। এটাই সিস্টেমের শক্তি। আপনি একবার একটি সিস্টেম তৈরি করবেন আর সেটি আপনার জন্য স্বয়ংক্রিয়ভাবে অর্থ উপার্জন করতে থাকবে। এই মানসিকতা আপনাকে সময়ের দাসত্ব থেকে মুক্তি দেবে এবং আপনাকে একজন সত্যিকারের সম্পদশালী মানুষ হিসেবে গড়ে তুলবে। সেকশন 5, ইনভেস্টমেন্ট অটোমেশন। অনেকেই ভাবে ইনভেস্টমেন্ট মানেই বিশাল টাকা। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এখন 500 টাকা থেকেও স্টক বাজারে মান্থলি এসআইপি শুরু করা যায়। ধনীরা মানসিকতায় পে ইয়োরসেলফ ফার্স্ট নীতি মেনে চলে। মাস শুরুতেই তাদের আয়ের একটা নির্দিষ্ট অংশ, ধরো 10%, ব্রোকারেজ অ্যাকাউন্টে চলে যায়। হাতে যে টাকা থাকে তারা সেটাই খরচ করার পরিকল্পনা করে। এর ফলে তারা অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকে এবং বিনিয়োগের অভ্যাসটা স্বয়ংক্রিয় হয়ে যায়। বাংলাদেশে ডিজিটাল ব্রোকারেজ অ্যাকাউন্ট খোলা এখন 10 মিনিটের কাজ। ঘরে বসেই আপনি আপনার বিনিয়োগ যাত্রা শুরু করতে পারেন। বিডিডের বিভিন্ন ফান্ড 2023-এ গড়ে 12% রিটার্ন দিয়েছে।
এখন ভাবুন, আপনি যদি প্রতি মাসে মাত্র 1000 টাকা করে বিনিয়োগ করেন এবং অ্যানুয়াল রিটার্ন 12% হয়, তাহলে 10 বছরে সেই 1000 টাকা বেড়ে হবে প্রায় 2,30,000 টাকা। আপনি টাকা দেখেন না, টাকা আপনাকে দেখে কাজ করে। এটা হলো কম্পাউন্ডিংয়ের জাদু। যত দ্রুত আপনি শুরু করবেন, তত বেশি এই জাদু আপনার জন্য কাজ করবে। অটোমেশনের সৌন্দর্য এখানেই। আপনার মন ভালো থাকুক বা খারাপ থাকুক, আপনি ব্যস্ত থাকুন বা অলস, আপনার টাকা জিম শিফটে কাজ করে যায়। এটা আপনার জন্য নিরন্তর সম্পদ তৈরি করে। সুতরাং মানসিকতা শিফট করুন, বেঁচে থাকলে ইনভেস্ট করব থেকে ইনভেস্ট করলেই বেঁচে থাকা সহজ হবে। আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত এবং সমৃদ্ধ করার জন্য এখনই আপনার বিনিয়োগ যাত্রা শুরু করুন। ছোট ছোট পদক্ষেপ, কিন্তু তার ফলাফল হতে পারে বিশাল। এই ভিডিওতে বলা কোন টিপসটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্টে লিখুন আপনার ইনকাম স্কেল করার প্রথম স্টেপ কোনটা। আমি পার্সোনালি রিপ্লাই দিচ্ছি। আপনার মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিন, যাতে পরের মানসিকতা হ্যাক বা আর্থিক কৌশল নিয়ে কোনো ভিডিও মিস না হয়। আমাদের এই কমিউনিটিতে যোগ দিন, একসাথে আমরা আরও শিখব, আরও বড় হব। মনে রাখবেন, টাকা নয়, আপনার চিন্তাটাই আপনার ব্যাংক ব্যালেন্সের ভাগ্য লিখে দেয়। আজকের এই আলোচনা থেকে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ শিফট নিয়ে কথা বললাম। এক, টাকা খোঁজে, আপনারা সুযোগ খোঁজেন। টাকা কোথায় আছে, কিভাবে তাকে আপনার কাছে আনা যায়, সেই পথটা বের করুন। দুই, সঞ্চয়কে স্টার্ট আপ ক্যাপিটাল হিসেবে দেখুন, নিছক নিরাপত্তা হিসেবে নয়। আপনার সঞ্চয়কে বিনিয়োগের হাতিয়ার বানান। তিন, ঋণকে ভয়ের চোখে না দেখে তাকে ক্যালকুলেটেড লিভারেজ বানান। ভালো ঋণ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। চার, ইনকাম স্কেল করুন। টাইম ট্রেডিং করা বন্ধ করে সিস্টেম বানান। একবারের পরিশ্রমে বারবার ফল পাওয়ার ব্যবস্থা করুন। পাঁচ, ইনভেস্টমেন্ট অটোমেট করুন। মাস শুরুতেই আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করুন। পে ইয়োরসেলফ ফার্স্ট নীতি মেনে চলুন।
এই পাঁচটা মূলনীতি যদি আপনি আপনার জীবনে ধরে রাখতে পারেন, তাহলে আপনার জীবনের টাকা শুধু আসবে না, তা আপনার কাছে থেকেও যাবে, বাড়বে। আনটিল দেন, MINDSET বদলান, ধনী হওয়া শুরু করুন আজই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।